বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব। কিশোরকণ্ঠ জাতীয় পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ জাতীয় পর্যায়ের ফলাফল ঘোষণা উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন নতুন কিশোর কণ্ঠের সম্পাদক, তারুণ্যের কবি কবি মোশাররফ হোসেন খান। আমাদের সাথে উপস্থিত আছেন কিশোর কণ্ঠের সহকারী সম্পাদকবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সম্মানিত পাঠকবৃন্দ, নতুন কিশোরকণ্ঠ পরিবারের সদস্যবৃন্দ, সকলকে জানাই রাসূলের শেখানো সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রতি বছরের ন্যায় এবছরও কিশোরকণ্ঠ আয়োজন করেছিল জাতীয় পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। কিশোরকণ্ঠ মূলত অনলাইনের এই ডিস্ট্রাকশনের এই যুগে কিশোরকণ্ঠ মূলত পাঠক তৈরিতে কাজ করে থাকে। আমাদের যে পাঠমুখী প্রজন্ম গড়ে তোলার জন্য আমরা মূলত কিশোরকণ্ঠ কাজ করে থাকে, সেই সাথে সুন্দর মানুষ এবং সুন্দর প্রজন্ম তৈরিতেও আমরা কাজ করে থাকি। সত্য সুন্দর নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। যেহেতু আমাদের প্রজন্ম অনেক ক্ষেত্রে অনলাইনমুখী এবং হচ্ছে পাঠ বিমুখ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা সবাই যাতে পাঠমুখী হয় সেজন্যই মূলত আমরা কিশোরকণ্ঠ পাঠ প্রতিযোগিতার আয়োজন করেছি। আজকে আমাদের কিশোরকণ্ঠ জাতীয় পাঠ প্রতিযোগিতা মূলত আমরা আমাদের যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করব। আমরা মূলত মে, জুন, জুলাই এই তিন মাসের কিশোর কণ্ঠের কন্টেন্ট নিয়ে, কিশোর কণ্ঠের সংখ্যা নিয়েই মূলত আমাদের এই পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। প্রথমত কুইজের মাধ্যমে আমরা সারা দেশ থেকে তিন লাখ শিক্ষার্থীর কাছ থেকে আমরা মূলত আমাদের প্রশ্ন সংগ্রহ করি এবং তাদের মধ্য থেকে সারা দেশের বিভিন্ন জায়গায় একশো আটত্রিশটি সেন্টারে আমরা মূলত সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বেশি যারা নাম্বার পেয়েছে তাদের আমরা পরীক্ষা নিয়ে থাকি এবং সেখান থেকেই তেরোশো আটত্রিশ তেরোশো আশি জনের মধ্য থেকেই মূলত বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশে সকাল দশটায় আমরা সারা দেশের একযোগে আমরা পরীক্ষা নিই এবং এর মধ্য থেকেই আমরা সারা দেশ থেকে কিশোরকণ্ঠ পাঠ প্রতিযোগিতায় আমরা বিশ জনকে আমরা আনুষ্ঠানিকভাবে যারা পুরস্কার গ্রহণ করবেন তাদের নাম আজকে আমরা ঘোষণা করব ইনশাল্লাহ। আমাদের এবছরে প্রায় শিক্ষার্থীরা সারা দেশে প্রায় পঁচিশ লক্ষ টাকার শিক্ষাবৃত্তি লাভ করবেন। এছাড়া আমাদের অলরেডি অনেকগুলো জায়গায় কিশোর কণ্ঠের স্কলারশিপ প্রোগ্রাম আছে এবং এগুলোর মাধ্যমে বৃত্তি প্রকল্প চলমান আছে, আপনারা সবাই জানেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের সর্বাধিক প্রচারিত শিশু কিশোরদের মাসিক পত্রিকার নাম হলো নতুন কিশোরকণ্ঠ। একটি সুন্দর বসুন্ধরা গড়ে তোলার লক্ষ্যে কিশোরকণ্ঠ কাজ করে যাচ্ছে। কিশোর তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই একদল সৎ, দক্ষ, দেশপ্রেমিক কিশোর তরুণ গড়ে তোলার জন্যই মূলত আমরা কাজ করতে থাকি কাজ করে থাকি। আপনারা সবাই জানেন কিশোর কণ্ঠের স্লোগান হলো কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব। তো আজকের যে পাঠ প্রতিযোগিতার আমরা পুরস্কার ঘোষণা করছি, এটি মূলত শুরু হয়েছিল দুই হাজার বারো সাল থেকে। প্রতি বছরেই আমরা পাঠমুখী প্রজন্ম গড়ার জন্য আমরা এই ধরনের আয়োজন সম্পন্ন করে থাকি। তো আপনারা যারা আমাদের সাথে ছিলেন, প্রায় তিন লাখ শিক্ষার্থী আমাদের সাথে অংশগ্রহণ করেছিল, অভিভাবকরা আমাদের সাথে যোগাযোগ করেছিল। তো আলহামদুলিল্লাহ এর মধ্য থেকে আমরা আজকের ফাইনাল ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আপনাদের সকলের প্রিয় কবি, কিশোর কণ্ঠের যিনি সম্পাদক, তারুণ্যের কবি আপনারা চেনেন, মোশাররফ হোসেন খান এখন কিশোরকণ্ঠ পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের বিজয়ী যারা হয়েছেন, যে বিশ জন দেশব্যাপী প্রতিযোগিতায়, তাদের নাম ঘোষণা করবেন।
আজকের এই আয়োজনের উপস্থিত সাংবাদিক বন্ধুবৃন্দ, কিশোরকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ সিবগাতুল্লাহ, সহকারী সম্পাদকবৃন্দ এবং কিশোরকণ্ঠ পরিবারের অন্যান্য সদস্যরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাঠকদের মাঝ থেকে অংশগ্রহণকারী সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে প্রাথমিক ও চূড়ান্ত বাছাইয়ের মাধ্যমে বিজয়ীদের নির্বাচন করা হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী প্রথম পুরস্কার তিরিশ হাজার টাকার শিক্ষাবৃত্তি, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকার শিক্ষাবৃত্তি, তৃতীয় পুরস্কার বিশ হাজার টাকার শিক্ষাবৃত্তি সহ মোট বিশ জনকে আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রদান করা হচ্ছে। উল্লেখ্য, পুরস্কার হিসাবে নগদ অর্থ সহ প্রদান করা হবে ক্রেস্ট, সনদ ও মূল্যবান বই। পুরস্কার প্রদানের তারিখ ও স্থান পরবর্তী সময়ে কিশোর কণ্ঠের ফেসবুক পেজ, ওয়েবসাইট ও পত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমি কিশোরকণ্ঠ জাতীয় পাঠ প্রতিযোগিতা দু হাজার চব্বিশের ফলাফল এখন ঘোষণা করছি। বিশ জন পুরস্কার প্রাপ্ত। আমি বিশ থেকে শুরু করে সর্বশেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হয়েছে তাদের বিষয়টি উল্লেখ করব ইনশাআল্লাহ, তাহলে চমকটা বেশি থাকবে।
বিশতম স্থান করেছেন Mohammad Nahidul Islam, Rajshahi polytechnic institute, Sapura, Rajshahi. উনিশতম মোহাম্মদ মাসুম বিল্লা তাসিন, বাইতুল শরফ আদর্শ কামিল মাদ্রাসা, হালিশহর, চট্টগ্রাম। মোহাম্মদ তাওফিকুর রহমান আঠারো, তাওফিকুর রহমান আলিম, ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, সদর, ঝিনাইদহ। সতেরোতম স্থান মোহাম্মদ তামিম নাহাবে মিম শ্রেণী, টাঙ্গাইল জামিয়া ইসলামিয়া আশরাফুল সদর, টাঙ্গাইল। ষোলো রাজীব হাসান রাজু একাদশ, মোহাম্মদপুর সরকারি কলেজ, ঢাকা। পনেরো বর্ষণ শিকদার একাদশ, ঝিনাইদহ কেশব চন্দ্র কলেজ, সদর, ঝিনাইদহ। চোদ্দ আয়শা সিদ্দিকা আলিম দ্বিতীয় বর্ষ, পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ফুলতলা, খুলনা। তেরো গাজী মুসাররাত সিনিন নবম শ্রেণী, the Buds residential model school and college, Sreemangal, Moulvibazar. বারো মৌন ইবনে ফুরাত বিবেক অষ্টম শ্রেণী, নেত্রকোনা কালেক্টরাল স্কুল, সদর, নেত্রকোনা। এগারো মুসাম্মদ আমিনা আক্তার হীরা মণি একাদশ শ্রেণী, গাইবান্ধা সরকারি কলেজ, সদর, গাইবান্ধা। দশম মোহাম্মদ সাগর শেখ একাদশ শ্রেণী, কুমারখালী সরকারি কলেজ, কুমারখালী, কুষ্টিয়া। নবম মোহাম্মদ আমিরুল ইসলাম দশম শ্রেণী, Radiant school and college, Shibganj, Chapainawabganj. অষ্টম সিদ্দিকুর রহমান দশম শ্রেণী, লাকসাম উম্মুল কোরা দাখিল মাদ্রাসা, নাঙ্গলকোট, কুমিল্লা। সপ্তম আলিমুল ইসলাম নবম শ্রেণী, আদর্শ ইসলাম আদর্শ স্কুল, নারায়ণগঞ্জ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। ষষ্ঠ সাদ ইবনে ইয়াসির দশম শ্রেণী, আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়, মদন, নেত্রকোনা। পঞ্চম রাকিবুল হাসান রাবিন অষ্টম শ্রেণী, আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়, সদর, নেত্রকোনা। চতুর্থ হাসিবুল্লাহ নবম শ্রেণী, সোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, সোহনগঞ্জ, নেত্রকোনা। তৃতীয় এস এম আরিফ মাহমুদ নবম শ্রেণী, রাজনগর মোহাম্মদিয়া আলিয়া মাদ্রাসা, রাজনগর, মৌলভীবাজার। দ্বিতীয় মোহাম্মদ মেহেদি হাসান নবম শ্রেণী, কাহারোল উচ্চ বিদ্যালয়, কাহারোল, দিনাজপুর। এখন প্রথম স্থানকে অধিকার করছে জানার জন্য সবাই উৎসুক নিশ্চয়ই। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল লাবিব আল মাশরাফি, নবম শ্রেণী, জলঢাকা মাধ্যমিক বিদ্যালয়, সদর, নীলফামারী। আলহামদুলিল্লাহ, এই ছিল কিশোরকণ্ঠ জাতীয় পাঠ প্রতিযোগিতা দু হাজার চব্বিশের পুরস্কারপ্রাপ্তদের নামের তালিকা। আমি সবাইকে, যারা পুরস্কার পেয়েছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছে, পুরস্কার পায়নি কিন্তু অংশগ্রহণ করেছে, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। এবছর পুরস্কার পাওয়া পায়নি, কিন্তু আগামী তো ইনশাল্লাহ পাওয়ার সুযোগ আছে। সুতরাং যতবারই পাঠ প্রতিযোগিতার আয়োজন করা হবে ততবারই সকলকে অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। ঘোষণার এই আয়োজনে আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করি আপনারাও আমাদের আয়োজনে সকল স্তরে সামিল থাকবেন আগামীতেও এবং আমাদেরকে সহযোগিতা করবে করবে করছেন এবং করে যাবেন সকল সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।